আপনি যদি কোনো ভুল UPI transaction করে ফেলেন, ভুল ফোন নাম্বারে টাকা পাঠিয়ে ফেলেন, তাহলে তৎক্ষণাৎ আপনি কোন ওয়েবসাইটে গিয়ে অভিযোগ সাবমিট করবেন এবং কিভাবে সেটা করবেন, আসুন স্টেপ বাই স্টেপ শিখে নেওয়া যাক। প্রথমে আপনার গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করুন। এরপর সার্চ বক্সে লিখুন এনপিসিআই, এনপিসিআই লিখে সার্চ করুন। এরপর ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশনের সাইটে টাচ করুন, এনপিসিআই এ টাচ করুন। এরপর একটু নিচের দিকে আসুন। এরপর দেখুন কনজিউমার, কনজিউমারে টাচ করার পর ইউপিআই কমপ্লেন, প্রথমেই আছে ইউপিআই কমপ্লেন, সেখানে টাচ করার পর যে পাতাটি ওপেন হবে সেখানে দেখুন ট্রানজাকশন বলে একটি অপশন আছে, সেখানে টাচ করুন। এরপর nature of transaction, person to person মানে ব্যক্তি থেকে ব্যক্তি, পার্সন টু মার্চেন্ট মানে আপনি যদি কোনো দোকান বা কলেজ বা অন্য কোনো প্রতিষ্ঠানে পাঠিয়ে থাকেন তাহলে এই দ্বিতীয় অপশনটি হবে। তো আপনি এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করে নিন। এরপরে দেখুন ইস্যু, সিলেক্ট ইস্যু টাইপ, এখানে দেখুন বেশ কয়েকটি ইস্যু আছে। এখানে ভালো করে আপনাকে দেখতে হবে যে আপনার কোন ইস্যুটি হয়েছে। তো যদি আপনি ধরুন ট্রানজ্যাকশন পেন্ডিং হয়ে থাকে তাহলে অবশ্যই এখান থেকে ট্রানজ্যাকশন পেন্ডিং টাচ করবেন, নচেত আপনার সঙ্গে যে ইস্যুটি মিলবে সেই ইস্যুটি এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে আপনাকে কমেন্ট দিতে হবে, একটি সুন্দর কমেন্ট দেবেন, ঠিক কি সমস্যাটি আপনার হয়েছে ইউপিআই পেমেন্ট করতে গিয়ে, বা টাকা ফেরত পাননি বা কতদিন পাননি, এই সব বিষয়বস্তুগুলি শর্টে আপনাকে এখানে কমেন্টে লিখতে হবে। এরপর আপনাকে ট্রানজ্যাকশন আইডিটি লিখে দিতে হবে, যে ট্রানজ্যাকশনটি এগেনস্টে আপনি কমপ্লেন করছেন। এরপর আপনার ব্যাংক সিলেক্ট করে নিতে হবে, যে ব্যাংক থেকে আপনার পেমেন্টটি কেটেছে। এখানে দেখুন সমস্ত ব্যাংকগুলি শো করছে। এরপর কত টাকা কেটেছে সেখানে রুপিজ বসিয়ে দিতে হবে, যদি কোনো পয়সার অ্যামাউন্ট থাকে পয়সার ঘরে পয়সা বসিয়ে দিতে হবে। এরপর কোন ডেটে ট্রানজ্যাকশনটি হয়েছে সেই ডেটটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে দেখুন ইমেল আইডি বলে একটি অপশন আছে, সেই ইমেল আইডি অপশনটিতে আপনার ব্যাংকের সঙ্গে যদি কোনো ইমেল আইডি রেজিস্টার্ড থাকে তাহলে অবশ্যই সেই ইমেল আইডিটি এখানে পুট করবেন। আর যদি না থাকে তাহলে অবশ্যই আপনার মোবাইলের সঙ্গে যে ইমেল আইডিটি অ্যাটাচ আছে সেই ইমেল আইডিটি এখানে লিখবেন। লেখার পর দেখুন নিচে সাবমিট বটন আছে, সেখানে টাচ করবেন। ব্যাস, তাহলেই আপনার কাজটি সম্পূর্ণ হবে। সুতরাং বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটিকে আপনার বন্ধুদের কাছে